তো তুই গামছা পরেছিস কে?
দেখো আমরা একটা মিষ্টি দিদা আছে, মিষ্টি দিদার বলে বিয়ে হয়েছে না হনো। তোমরা যদি কেউ পাত্র পাও তাহলে একটা পাত্র খুঁজ দিও আমরা।
দিদা গো, দিদা বিয়ে হইছে না গো?
দিদাকে আবার সাত পাকে ঘুরিয়ে দেবো। হ্যাঁ
তো দিদা বিয়ে হইব নি আবার আপনার?
হইব হইব, একবারে শেষ যাত্রায়।
হ্যাঁ হইব, বিয়া হইব, হইব, বিয়া হবে।
করে লেছে নি, এটা রাখিয়া দাও সরাই। এদিকে দাও।
আছে শুধু
লম্বা দাম বামাতে মারবো,
নেন,
তুমি বা মারতে না মারবা
বামা
বামাতে মারবো।
হে
ইয়া দাইনাতে পারবো।
ঠিক আছে, এমনে মার।
হইছে না, তুমি মারো।
সাবাস।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
কিও লাইনে দিলা মাইরেন।
সব জায়গাতে এত ঢেকে যেতেছে কি রে?
হ্যাঁ
হ্যাঁ না, এর মধ্যে কোনো ইয়া নাই।
হাই, ভাইয়ের বিয়ে।
কি মজা হচ্ছে।
হ হ।
এই গেছে কাজ সমান সমান একবার লাস্ট সেম হইতেছে, সেম হইতেছে,
সাবাস। সেম সেমে থাকা ভালো, সেম সেম। এই দেখো আমার বঞ্জি কইতাছে কি জানি জিতলে সবাই দুইবার করে।
সমান সমান গেছে গা। হ্যাঁ শেষ শেষ। ফান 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 ফানের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ,
পান বাগ করবো, চিনি বাগ করবো।
শুনো, এ ফান্ডা দিতেছি, হ্যাঁ এই ফান্ডা তোমরা ঘরের সদস্য হইছে, তোমার যার বাসুর, বাসুরের ছেলে তো তিনজন, তোমার শ্বশুর শাশুড়ি দুজন, পাঁচজন, তোমরা দুজন সাতজন। এই সাতজনের ফান্ডি ভাগ করে দাও, কারে কদ্দুর দিবা নাম কই কই দিও
পান পান কমাই এলাও না, আরো পান কমাই এলাও আরো।
হ্যাঁ হ্যাঁ
না, এটি লাগবো।
না না, এদিকে দিব,
এই ফানগুলো তুমি ভাগ করবা, কারে কদ্দুর দিবা দাও, ভাগ করে দাও।
বুঝতে পারা। হ্যাঁ
সাতটা ভাগ বোয়াও।
কাজ আছে একটু,
এদিকে কয়টা পান
এটার মধ্যে একটু হিসাব আছে, তুমি দেই তোমার হিসাব থেকে মিলাও।
তারা আইসে বললে অন্য তাও লাগে।
সাতজনের ভাগ করে দাও।
আপনার ভাই সামনে আর এটি অল্প কথা,
ফানের লোক সুপারি লাগে না, ফানি দাও।
যে ব্যান্ডালাই দিছি দিদি রুম না বারান্দা লম্বা
পান কয়টা গুণ্য পরে ভাগ করো।
এই দরজা পঁয়তাল্লিশ ফুট হবে, ডাবল সাড়ে পাঁচ ফুট হবে না মনে হয়।
ডেটু ছিল না, এমনি ভাগ করো, ডেটু লাগাই না থাক এক সাইডে
হুম
তারপরে পান দিব না, খেলি পান কে আগে খাইবো।
যেটু ইয়ে করে কামড় দিতে
হ হ,
দিব।
একজন একজনে দিতে
তো একটা ডেটুওয়ালা পান খিলি বানাও।
ও আছে না,
দুইটা পান
আরে এটা গেল এলাও।
সেটা বানাইলাম না
ধোয়া না বাসা বুসা
ছাড়বো। এটা কত মদে
দেড় না মধ্যে হান খাইতে না
রিদ্ধির কাণ্ড দাও না।
এই দেখো আমার বার্থডে গার্ল, বার্থডে গার্ল দিদির সাথে খেলা করছে। আজকে রিদ্ধির বার্থডে।
কই আছে তোমার
এদিকে।
দাঁড়ান, ফানটা নেবে।
দাঁড়া অপেক্ষা কর।
আজকে তো কষ্ট করবো, আর তো করতে না।
বাইরে বাইরে বানাও, বাইরে বানাও, তাই ঠাম্মির কাছে।
দেখ হেতারা হেতারা বিয়া করে লাগছে উড়ে
না খাইতে কইছি না তোমার।
পরে যদি খাস
উড়ে, তোর মতন ধর তুইও তারা উড়া করতেছ, ওই হেতারা আবার বিয়ার এই নিয়ম করোনা লাই ইচ্ছা কই ভুলে গেছি, আবার করলে কই মনে হবো।
না, রাজীব রে আমি তো জানি না।
কই এই যে একজন কইতাছে আবার বিয়া করলে মনে মনে থাকবো, এই আরেকজন বিয়া করলে মনে থাকবো আরেকবার বিয়া করলে।
রাজীব তারা নিয়ম আছে তো। রাজীব তার রাজীব তারা রাজীবের নিয়ম আছে তো, যাদের সংসার মানে তারা সবার নিয়ম থাকে না তো।
না, ইয়া শেষবার কেটে সব
হ্যাঁ,
না হেতারারও নিয়ম আছে এই সেম নিয়ম।
এক দুই তিন চার পাঁচ ছয়টা হয়েছে,
ছয়টা এক।
আচ্ছা আমি কই, এটা তোমার শ্বশুরের, এটা শাশুড়ির, এটা বাসুরের, এটা জালের, এটা আচ্ছা তুমি কও এটা এটা জালের না?
ছয়টা। হ্যাঁ, এটা বাসের ভিতরে
আর এটি কার লাগিয়ে বাক করছো কও? এটা কার? তোমার কর্তার নাকি?
ফ্যামিলি কথা আগে হিসাব করো, এরপর করো।
তারপরে এটা কার কও? আর বাইরে হইছে ছোট্ট আবুরা তুমি, এটা ছোট্ট আবুর, আর এটা তোমার। আচ্ছা আর এটি কিটা করবা? এটি কার বাগে ফালাইবা?
এদিকে আরে দিবে খুশি দিয়ে দাও।
ফালাও।
রিদ্ধি দুষ্টামি
এটি কার বাগে ফালাইবা? ফালাও।
হয়ে যাচ্ছে
দাও না, দাও, ফটফট দিয়ে লাও, দেরি
আরে হ্যাঁ, তোমার শ্বশুর
দিয়ে দিবে, বলবো
করলে।
শাশুড়ি
হ্যাঁ হ্যাঁ এমনি দিয়ে লাও, তোমার ইচ্ছা।
এই আস্তে আস্তে দিয়ে লাও, যার
আস্তে আস্তে দিয়ে লাও।
সবের দিকে দিয়ে
বাইকে দেবে।
শ্বশুরে দিছ বা বা কাকারা দিছে দেড়টা ফান, কাকিরও দেড়টা গো,
কাকিরে একটা আর জালারে বাসুরে একটা।
বাসুরের একটা। ও বহুত দোষ নাই, ফান কম, কিতা করবো,
এ রিদ্ধি, হ্যাঁ সরো সরো সরো, লাপ্পা লাপ্পি না।
বহুত দোষ নাই, ফান কম। এ জালের দিছে একটা, এটা তোমার, এটা দেখ।
না না, এটা হ্যাঁ,
আচ্ছা এটা আবু, আচ্ছা আবুরটা দিছে একটা।
তাহলে হাতটা
আর তোমরা তোমরা অর্ধেক অর্ধেক।
হ্যাঁ
ও শুনলেন গো, শ্বশুরের দিছে একটা, শাশুড়ির দিছে একটা, বাসুরের দিছে একটা, জালের দিছে একটা, আর সায়নের দিছে একটা, আর হাতারা অর্ধেক অর্ধেক লই গেছে।
জালারে একটা, আগুরও একটা, ভালো হয়েছে।
একবার সবচেয়ে ছোটটা হয়েছে নতুন বউয়ের অর্ধেক।
আহ
ইয়া করেন, ইয়া কর, খিলিবে না, খিলিবে না, দুটো খিলিবে না।
তাহলে আমার আমার ক্যামেরাটা ধরো, তাহলে আমার ক্যামেরাটা ধরো, আমি ক্লিয়ার নাই।
ওই আস্তা বানাচ্ছে, আস্তা বানাচ্ছে।
আস্তা ফান বানাইছি,
বানাইতেছি বানাইতেছি
দুইটা
ও বানাইছি তো,
দুইটা লাগবে তো
আস্থা নেই তোমার, এটা অর্ধেক
অর্ধেক দিও না
না, আস্তা ফান দি।
তো আসতে
হ্যাঁ মনির কেক বানাইতে আছে, তার বার্থডে, সবাই নিমন্ত্রণ তো আজকে রান্না করো, তো তার
আইব বিকেলে।
হুন্ডা করারও সবাই
বার্থডে কেক
নতুন নতুন বউয়ের পয়সা না
নিমন্ত্রণ সবাই।
নতুন বউরও কইবা আর দিয়ে কইব।
আমি নতুন বছর
সন্তান
তুই কিন্তু
সুপারি দিয়ে দেস,
এদিকে দোষস করে ব্যাক ক্যামেরা দোষস। আচ্ছা
সুপারি দিয়ে দেখ।
খুললে ওই বাচ্চাটা
ঠিক আছে, ব্যাক ক্যামেরা ধর।
এবার দুইজন দুইজনের মুখ দিবি, কে আগে খাইতে পারস পান্ডা।
যখন
আরে মুখ লেবি সাবান দিয়ে ফেলে দিস.
হ্যাঁ ডে টু এটা লাগাইবো তিনবার তিনবার লাগাই।
হ্যাঁ তুমি দিবে তার মুখ, আর তুই দিবি এমনে না
হ্যাঁ নিয়ম কোথায় না এ এ মে
তুই না তুই না তুই বড় দিবি বউ।
জেঠু
আরে আমি
ডে টুটা ডে টুটা
এমনে না এম হ্যাঁ দে।
হ্যাঁ দে।
এবার তুমি দাও ওখানে মুখ ঢুকাই না, এরপরে কে আগে ঢুকাইবে সামু।
হ্যাঁ হ্যাঁ একটু একটু সারিয়ে দে।
হ্যাঁ
তুমি কামড় দি ধর, তুই কামড় দি ধর।
হ্যাঁ
এবার নে তোরা কামড় দে, একটু
এবার আগাও
কে আগে চাই, কে আগে মুখ
ভিতরে নিয়ে এবার খাইলে খা নাইলে ফালাই দে,
হাতে ধরতে না
ফেলা।
খাইলে খা নাইলে ফালাই দে। আরো সামনে নাও। হ্যাঁ নাও,
আরে ঢুকাই তো মুখ কি হাতে ডেট সাফা।
দোকান নিয়ে হালাই দিস দরকার হয়।
ডেট হয়ে যাবে এলাকা খালি।
ও মিষ্টি মিষ্টি আনতেন না গো।
আরে মুখটা উঠে দিকে উঠাও।
ও কাকি মিষ্টি মুখ করবো তা।
ওই চিনি দাও।
ওই চিনি ব্যাক করবে না,
চিনি এটা তুই কেমনে বাক করবো ভাড়ি?
দিদা
লক হয়ে যারা দিলে আর না একটা ফানের উপরে দুটো ফানের উপরে দে,
ও ফান যে বাদ করছে, আমরা ফান কো, আমরা না ফান খাই।
নে তোরা ফান খা এবার।
না
এটা মুখের ফান, এটা
দুইটা
নে। এ ফানটি নষ্ট করে লাভ নাই।
এখানে গেল।
ফান বাড়াচ্ছে সাইডে রাখ, দুয়ার লাগবো।
চিনি দে ব্যাক করে দাও।
লিয়েতে পারে পারে স্যার তোমার লাই ভাগ হইতো।
এবারে এক
এ চিনি তো বই বাক করবো নাকি?
হে গাইস, কমেন্ট করে দাও।
দাম লাগতো না, এমনি এমনি বাক করে এমনি সাইড করে বাক করে
একজন কমেন্ট করেছে
পাঁচ ভাগ নিব না সাত ভাগ
মাছ হ্যাঁ
হ্যাপি বার্থডে, thank you.
সাত ভাগ করে লো, একটু একটু করে
করে লাগ মানুষজন
তোমাকেও শুভ।
গন্যা গন্যা সাতটা ভাগ করে লো। ধরছে ফোন ধরছে।
কেন জানি কইছে পিসি হ্যাপি বার্থডে লিখছে।
হ্যাঁ রিদ্ধির বার্থডে, thank you সবাইকে। হ্যাপি বার্থডে উইশ রিদ্ধি পেয়েছো বাবা, তোমাকে হ্যাপি বার্থডে জানিয়েছে তোমার মানি জানিয়েছে।
কোনটা কার
ভিতরে দেখা যায়।
এই যে বার্থডে গার্ল বসে আছে।
কেমন এটার মধ্যে ভাগ করবো দৌড়াই না দিছি
চিনি ইয়া জায়গাটা একটু
সবাই খাবাই দিস.
না গো।
আমিও আছি।
জামাই টামাই সবাই রে
হ্যাঁ
আরে না হলে
বাবা
আর দরকার যাবো, তুমি চিন্তা করো না।
আরে হ্যালো, দুই তিনজন মিষ্টি খাই রাখি।
ডিবাগর, এ ডিবাগর
হ্যাঁ বাক করো।
দুইজন ওইটা চিনি ব্যাক করছে না, এটা আবার কি ব্যাক করবো?
আচ্ছা মিষ্টি বাক করো।
না মিষ্টি খাওয়াইছি না, এটা তো বাগে না করছে
তুই এত তাইস লাগিস রে।
বাগে না করছে
ঘুমাই দাও, ঘুমাই দাও।
তোমরা দুইজন দুইজন একা খাওয়াই দিব তো, দুইজন দুইজন।
হ্যাঁ
না।
হ্যাঁ মিষ্টি করবে না তুমি করো।
তোমার স্বামী একটা হতো না
আগে দুজনে দুজন খাবো।
তুমি একটা
তো, আর দুইটা লাগে।
এ তুই গিফট আমি করে খাওয়াইতেছ রে।
আইয়ে তো আবার তুমি তো
দে দাও দাও খাওয়াই দাও।
আয় এবার তুমি দাও।
তুমি যে দুটো সর্দা তো।
আর তুমি কি বাগাই টাগাই আনবা? আগে কথাটা তো আছে নি কোনো, না আমরা অপেক্ষা করবা?
হ্যাঁ হ্যাঁ আছে।
কবে তোরটা কবে ক?
হ্যাঁ না কথা আছে।
এ লাইভে কিন্তু মানুষ দেখতেছে, এটা কিন্তু লাইভ ভিডিও হইতেছে কিন্তু।
হ্যাঁ তাই আমরা মনে পাঁচশো দিয়ে ওটা তাহলে সংসারে ঝগড়া লাগাই দিয়া, সংসার অশান্তি লাগাই দিয়া আমরা মনে তাহলে।
এ সবাই কথা কথা ঠিক করি, লাইভ ভিডিও হইতেছে। কবে কবে এ রুমন কবে? দেখো আমার আরেকটা বাইর হইছে, পাত্রী ফেলে কইও, পাত্রী খোঁজ দিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখোস না, এই দেখ আসলে লাইভ ভিডিও কিন্তু।
লজ্জা লজ্জা লাগছে
ছেলে হিসেবে ভালো।
খাওয়াইছ?
শুধু রাত্রে।
এবার তোমার ননসে জামাই দাও এদিকে সবাই রে।
হ্যাঁ রাত্রে একটু হেলে ঢুলে আর বিকালবেলা একটু খুব বসে।
লগে যাম না সঙ্গে আপনারা দেন,
এ আগা আগা মিষ্টি মিষ্টি খাইলে
এই আগে ধর,
জল খাও দুজন রে দুজন।
হইব। আচ্ছা আমি মিষ্টির পর্বটা শেষ করুক না,
আপনারা মুরব্বী মানুষ সঙ্গ দেন কা? হ্যাঁ না
তাড়াতাড়ি শেষ করো, তাড়াতাড়ি আগে। তুমি কত জল মুখে লাগাও একটু
জল খাওয়াই দাও না, লবে খাইব আগে,
মুরব্বী।
লবে খাবে দাও।
এবার তুই খাবাই দে।
লবে খাওয়াই দে।
নিয়ে মাকে রে ভাই
শেষ, এবার মিষ্টি দাও, মিষ্টি দিয়ে লাও, তারা খাওয়াই দাও।
তুই কাজ শেষ হলে না সত্য।
ভাগ হইছে বেশি দিয়ে লাগো।
এ লাইভে হইতাছে কিন্তু, সব দেখতাছে বিশ্বের মানুষ কে কি করতেছে।
হ্যাঁ কাকি কি কইছে আমরা বলো, আমরা কি ধরে রাখছি নাকি কাক?
ওই দেখা যায় আমরা কেমনে আগে মিষ্টি খাইতো।
আরে করছেন করছো।
বাবা শালার বিয়ের মিষ্টি, বাহ।
এ দূর হইতো না তো। আরে
এ কাটি দিয়ে
হ্যাঁ দেখছো নে আমরা, হ্যাঁ দেখো মন
ওই দেওয়ার আছে।
না কম দাও সবাই মিশে।
এ যাই কত রাগ করে
আর তোমারও তো দিব।
হ্যাঁ
কাটি দেবে তো। লন লন লন।
গাড়ি দেবো এই করে তোর একবার বিয়ার ভিতরে
হ্যাঁ এর মানে এত বিয়েত মিষ্টি খাওয়াইতো না নিচে দাদা,
না ট্রেনিং দিয়ে আইতাছে আর কি।
আমরা ট্রেডিং দেই নই
তোমার দেওয়ার আছে না ভিতরে।
আমারও দিবা।
দাও খাও।
না আমি খাইতে না।
আরে না খাইছি আমি কত লো ওইটা দাও গো।
আর খান
খাও।
বেশি করে দিয়ে দাও। এখানে।
না
ওই ঋদ্ধি ঋদ্ধিরে খাবাও।
হ্যাঁ
আছে
এটা তোমার আরেকটা বাসুরের মেয়ে,
আহ
যারা শ্বশুর করে।
বাদু অনেক পাইছে মি
না না ওই
এই লো তুই আইসো না।
নে নে নে, বদি খাওয়াইতেছে, বদির বাবা, বদির হাতের মিষ্টি।
লা লা
ভালো লাগে না দুজনে দিতে দেখছো
এটা
আর কি তৈরি
তারি দো, তারি দো, নন্দের খাওয়াই দো দূর।
কারে কারে
হ্যাঁ বাঙ্গালার চাইছে জোড়া দিতে
ননদ তো নাই, একটা আছে, দুইটা কাছে।
এই বাঙ্গা কান্না
ওটা
আয় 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 আয়, মিষ্টি খাই যা কাকিরাতে।
ঢিল জায়গা ঢিল আছে।
আয়ো গো
ওই এদিকে বাঘ নিয়েছে দুটা, ওই বাঘ নিয়েছে দুটা, কত বাঙ্গা বাঘ নিয়ে দিয়ে দাও।
চলো না তুমি কে
আয়ো আয়ো মিটি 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 আয়ো
লা মামি
এ উড়া লা বাবু লা মামি দিতা
আরে খা প্রথম বাবা, তোমাকে বার্থডে তো তাই আমি দিয়েছে, বাবা খেয়ে নাও।
এটা দিয়া তো বাগনারে দিয়া তো
হয়ে গেছে।
খাইতেন না নাকি?
পূজা পূজার দিয়ে পূজা আর কেউ নেই।
খোলো খোলো
ও সাধু আছে তো, ধর ধর ধর
ও দিদা
না লা লা
ধর তুই যা।
হ্যান্ডশেক করবেন না, হ্যান্ডশেক বউ
আমি খাইছি।
হ্যাঁ বুড়া কেডা
লুঙ্গিটা
ওই দিদারা দিয়া দাও।
খুলে লাগাবা।
না দিদা আমরার মুখের থেকে না, ধর ধর
আরে জানতে পারছে না।
আর ফ্যান খা না
খা খা খা,
আর খাবি না
খাইছি খাইছি।
খাইলাও তুমি, খাইলাও।
চল চল আমি কেন
ফুটা না
দাঁড়া, এটা এটা তুই খুলতি না, এটা বদি খুলবো।
ইয়া খুলবো,
এটা থাকবো মনে হয় আজকে। এটা বাবা তো ইয়ে দাঁড়া, গা রাখ, সেই কাকে ডাকতেছে।
এটা শুরুই হালা নাই।
এটা কি খুলবো নিয়ে
দাঁড়া। হাই গাইস, সবাই দেখেছো?
একা দোকানে ভাই লাইক
কাকি,
দেখছু তেল আমার দুইশো দিছে।
ও কাকি, এরপরে নিয়ম কি যা আসেনি?
কালকা তো পুষ্কন্দিটা চিনিই জানা,
দান জান না, তোরা কাপড় চোর করবো নি না কিতা?
কালকা পুষ্কন্দিটা তো চিনিই জানা।
যে সাজ দিছে দেখা আমার আর একটা বন্ধু, আলে বাবা লে দেখা হাসিটা দেখে না কি ভালো লাগছে।
এই আজকে দাঁত ব্রাশ করছো না হইলাম, হাসির কথা কই নাই।
বন্ধ হচ্ছে শিল্পীদের বন্ধ।
না এই দেখো লাস্টে এই বিয়ের অনুষ্ঠানের পরে আবার এই একটা ভাই আছে।
হ্যাঁ, আবার দিয়া দাও।
হ্যাঁ ঠিক আছে নি।
হ্যাঁ দেখো ঠিক আছে নি, দেখো পাত্রী যদি থাকে তাহলে আমাদের আমাকে বলবে, আমার চ্যানেলে বলবে, আমি অবশ্যই তোমাদের।
একটা একটা দুইটা হইতো না, দশ বারোটা লাগবে।
পাকাটা আপ করে নি কথা কো।
দেখো পাখাটা দেয়নি তো।
কারেন্ট নাই।
আচ্ছা তোমরা সবাই দেখো, যদি পাত্রী থাকে বলবে, এই বাড়িটা সিরিয়ালে আছে, ঠিক আছে। দেখো হাসিটা কত সুন্দর দিয়েছে, মেয়ে পেলে কিন্তু বলবে।
মাঠ আনো।
লিপিকা, ও লিপিকা,
খুব আনন্দ করলাম কাল, খুবই আনন্দ করলাম সবাই মিলে।
দাঁড়া দাঁড়া, তুই তুই
এডি এডি ইয়া করলো।
ওই ইয়া বাবা ডাক।
এখন এই পর্যন্ত, টাটা।